সিলেট প্রকৃতির এক অপরূপ উপহার। ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন রূপে দেখা যায় এই নীরব প্রকৃতির রূপ, আর শীতের দিনে তা আরও অন্যরকম মোহনীয় হয়ে ওঠে। শাপলা বিলের মাঝে বসন্তের মেলায় দেখা মেলে নানান রকমের পাখি, আর চা বাগানগুলো যেন সবুজ গাঢ় হয়ে পাহাড়ের ঢাল বুকে ছড়িয়ে আছে। লালাখালের পানি স্বচ্ছ ও নীল, প্রকৃতির সঙ্গে মিলেমিশে যেন তার যৌবন ফিরে পেয়েছে। প্রতিটি দৃশ্যই প্রমাণ করে সিলেট কতটা মায়াবী এবং সুন্দর। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব ভারতের মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য এবং জৈন্তাপুরের ডিবির হাওরের প্রশান্ত পানি, শাপলার বিলের প্রাকৃতিক সৌন্দর্য, শ্রীপুরের বিস্তৃত চা বাগান, বহুল জনপদের জাফলং এবং লালাখালের নীল জলের মায়াবী দৃশ্য। প্রতিটি জায়গা এক একভাবে প্রকৃতির গল্প বলে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটের এই সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখতে পারবেন, কোথায় আসবেন, কি খাবেন এবং কত টাকাই বা খরচ হবে। সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের সিলেট ভ্রমণের গল্প। একদিনে সিলেটের সব সুন্দর জায়গা উপভোগ করার জন্য আমরা ঢাকা থেকে যাত্রা শুরু করলাম। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমরা শ্যামলী পরিবহনের টিকিট কেটে নেই। যাত্রা শুরু করার আগে মনে রাখবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আপনাকে সিলেট শহরে আসতে হবে। ঢাকার সায়দাবাদ থেকে নন এসি বাসের ভাড়া পড়বে মাত্র 700 টাকা। আর যদি একটু আরামদায়ক যাত্রা চান, এসি বাসেও যেতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে 1200 থেকে 1300 টাকা। আল্লাহর নাম নিয়ে রাত 12টায় আমাদের বাস রওনা হয়ে গেল সিলেটের উদ্দেশ্যে। সবকিছু ঠিক থাকলে 7 ঘন্টার মধ্যেই আমাদের নামিয়ে দেবে সিলেট শহরে। সেই 7 ঘন্টা যাত্রার মধ্যে আমরা প্রস্তুতি নিয়ে নিব একদিনে কোন কোন স্পট ঘুরে দেখব আমরা।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে। এইখান থেকে কিন্তু আমাদের যে সিলেট ভ্রমণ সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আমরা সারা রাত জার্নি করে ঠিক বাস আমাদেরকে এইখানেই নামিয়ে দিয়েছে। আপনারা এই জৈন্তাপুরের যেই ভালো ভালো পর্যটন এরিয়াগুলো আছে বা পর্যটন স্পটগুলো আছে সেগুলো যদি ঘুরে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই এইখান থেকে সারাদিনের জন্য সিএনজি অথবা বাইক ভাড়া করে নিতে পারেন।
আমরা দেখ আপনার টুরিস্ট ট্রিপ মারি হচ্ছে কি আপনার জাফলং, সাদা পাথর, রাতারগুল, বিছনাকান্দি এইগুলা মারি। আজকে ভাইরা নিছেন হচ্ছে কি আপনার জাফলং রোড, জাফলং রোডে আছে হচ্ছে কি আপনার জাফলং আছে, dibir haor শাপলা বিল আছে, লালাখাল আছে, শ্রীপুর চা বাগান, তামাবিল।
আমরা কিন্তু জৈন্তাপুরের যে ভালো ভালো পর্যটন স্পট আছে সেগুলো ঘুরে দেখার জন্য কিন্তু এই সিএনজিটা ভাড়া করে নিলাম 2000 টাকা দিয়ে। তো এইখান থেকে আমরা এখন চলে যাব সকালের নাস্তা করার জন্য। সকালের নাস্তা করার পরে আমরা জৈন্তাপুরের উদ্দেশ্যে রওনা দিব এবং সেইখানে যাওয়ার পরে যে ভালো ভালো স্পটগুলো আছে, যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সকালের নাস্তার জন্য আমরা চলে এলাম সিলেটের পরিচিত পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানে আমরা ট্রাই করলাম সিলেটের বিখ্যাত আখনি, যা স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয়। জনপ্রতি 90 টাকা করে দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। সকালের নাস্তা শেষ করে এবার আমরা রওনা দিলাম জৈন্তাপুরের ডিবির হাওরের উদ্দেশ্যে। জৈন্তাপুর উপজেলা সিলেট জেলার উত্তর পূর্ব দিকে অবস্থিত, যা পাহাড় আর হাওরের জন্য খুবই পরিচিত। এই রাস্তায় চলতে চলতেই বোঝা যায় কেন সিলেটকে বলা হয় প্রকৃতির রাজ্য। dibir haor মূলত বর্ষাকালে তার পূর্ণ রূপ ধরা দেয়। চারপাশে শুধু পানি আর পানি, তার মাঝে ছোট্ট ছোট্ট নৌকা আর সবুজ প্রকৃতি, এবং হাওরের ভিতরে লাল পদ্ম দেখা যায়।
হুমায়ুন রশিদ চত্বর থেকে সিএনজি করে 1 ঘন্টা 30 মিনিটের মতো জার্নি করার পর অবশেষে আমি কিন্তু চলে আসলাম আমাদের প্রথম স্পট ডিবির হাওরে। এটাই হচ্ছে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে dibir haor, অর্থাৎ শাপলার বিল। অনেকে আবার এটাকে লালপদ্মর বিল বলে থাকে। আপনারা যদি ডিবির হাওরকে ভালোভাবে উপভোগ করতে চান তাহলে কিন্তু আমার পিছনেই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিছু বোট রাখা হয়েছে। এই বোটগুলোকে কিন্তু ঘন্টা হিসাবে ভাড়া দেওয়া হয়। সো আপনারা যখন এই ডিবির হাওরকে ভালোভাবে উপভোগ করতে চাইবেন তখন কিন্তু অবশ্যই একটা বোট ভাড়া করে নিতে হবে। আর বোট ভাড়া করার পরে আপনারা এই বোট নিয়ে হাওরের ভিতরে গিয়ে সুন্দরভাবে এই যে হাওরের সৌন্দর্য আছে এই সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই ডিবির হাওরে আসার পরে শাপলার বিলের উপরে ছোট্ট একটা ব্রিজ দেখতে পাবেন। এই ব্রিজের উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। এই ব্রিজটাতে উঠতে হলে জনপ্রতি 20 টাকা করে দিয়ে তারপরে ব্রিজে উঠতে হবে। এখানে কিন্তু অনেক পর্যটকই আসে শুধুমাত্র ছবি তোলার জন্য, কারণ এই ব্রিজ থেকে এই যে আশেপাশের যেই লাল পদ্ম বা শাপলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এতটা সুন্দর দেখা যাচ্ছে যেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না।
আপনারা কিন্তু এই ডিবির হাওরে আসার পরে শুধু যে শাপলা বিলটাই উপভোগ করবেন এমনটা কিন্তু না। আপনি দেখতে পারতেছেন যে আমার পিছনেই কত বড় বড় পাহাড়, ইন্ডিয়ার যে মেঘালয় পাহাড় আছে সেই পাহাড় কিন্তু আমার ঠিক পিছনেই দেখতে পারতেছেন। তার পাশাপাশি আপনারা যখন বোট নিয়ে এই বিলের ভিতরে ভ্রমণ করবেন তখন আসলে এইটার যে আসল যে সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি এই পিছনের যেই মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। কারণ আপনারা যখন এখান থেকে একটা বোট ভাড়া করে নিয়ে ভিতরে যাবেন বা একদম পাহাড়ের কাছাকাছি যাবেন তখন কিন্তু এই শাপলার যে বিলটা আছে এইটাও অনেক সুন্দর দেখা যাবে। তার পাশাপাশি এই মেঘালয় পাহাড়ের যেই আসল সৌন্দর্য সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন আমরা এই ছোট্ট ব্রিজ থেকে নেমে যাব এবং দেখার চেষ্টা করব এই যে সারিবদ্ধ যেই বোটগুলো রয়েছে এই বোটগুলোর ভাড়া কত এবং ঘন্টা হিসাবে নাকি সারাদিনের জন্য কিভাবে তারা আসলে বোটগুলো ভাড়া দিয়ে থাকে। তাহলে চলুন আমরা একদম ঘাটে চলে যাই। ঘাটে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে এই বোটগুলো কিভাবে ভাড়া দেয়। আমরা কিন্তু অবশেষে একটা বোট ভাড়া করে নিলাম। প্রতি ঘন্টা হচ্ছে 500 টাকা করে। তো আমরা এই বোট দিয়ে হচ্ছে একদম বিলের মাঝখানে যাব এবং মাঝখানে যাওয়ার পরে দেখবো আসলে এই বিলটা কত সুন্দর দেখা যায়। এই বোট ভাড়া করার কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথম ঘন্টার জন্য হচ্ছে 500 টাকা, আর একটা বোটে আপনারা সর্বোচ্চ 6 জন উঠতে পারবেন। তো আপনারা যদি একা আসেন সেক্ষেত্রে অন্য কোনো গ্রুপের সাথে অ্যাড হতে পারেন, আর যদি আপনারা 5 জন অথবা 6 জন আসেন সেই ক্ষেত্রে একটা বোট নিয়ে খুব সুন্দরভাবে এই বিলটাকে আপনারা দেখতে পারবেন। অনেকেই আছে যে ডিবির হাওরে ঘুরতে এসে শুধু উপর থেকে দেখে চলে যায়, অনেকে বোট ভাড়া করে না। আসলে এই যে ডিবির হাওরের বা শাপলার বিলের যে একটা সৌন্দর্য, এটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে বোট ভাড়া করতে হবে। আর বোট ভাড়া করে একদম হাওরের মাঝখানে আসতে হবে। আর হাওরের মাঝখানে যদি না আসেন তাহলে এই যে এই শাপলা বিলের যেই আসল সৌন্দর্য সেটা কিন্তু আপনারা কখনোই দেখতে পারবেন না। তাই আমি বলবো যে যারা এই ডিবির হাওরে ঘুরতে আসবেন তারা অবশ্যই একটা বোট ভাড়া করবেন এবং বোট নিয়ে একদম বিলের মাঝখানে চলে আসবেন। এই শাপলার বিল উপভোগ করতে করতে আমরা চলে এসেছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে। দেখেন আমার পিছনেই দেখতে পারতেছেন মেঘালয়ের যে পাহাড়গুলি আছে সেগুলি, আর তার পাশাপাশি বর্ডারের পাশেই কিন্তু ছোট্ট একটা গ্রামের মতো দেখা যাচ্ছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জয়ন্তা রাজা বিজয় সিংহের সমাধি।
শাপলা বিলের নরম সৌন্দর্য উপভোগ করতে করতে এবার আমরা চলে এলাম জয়ন্তা রাজ্যের শেষ স্বাধীন রাজা বিজয় সিংহের সমাধির কাছে। একদিকে প্রকৃতির শান্ত দৃশ্য আর অন্যদিকে ইতিহাসের নীরব সাক্ষী। এই জায়গাটা যেন সিলেটের প্রকৃতি ও ইতিহাসকে একসাথে তুলে ধরে।
ব্রিটিশ শাসনের আগে এই অঞ্চল জয়ন্তা রাজ্যের অধীনে ছিল। এই সমাধিটি সেই হারিয়ে যাওয়া রাজ্যের ইতিহাস আর গৌরবের নীরব স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে।
আমরা শাপলা বিল উপভোগ করতে করতে মাঝির কাছ থেকে জানতে পারলাম যে এই সমাধিটা নাকি প্রায় 200 থেকে 250 বছর আগে। তো এই জয়ন্ত রাজা বিজয় সিংহের যে মৃত্যু হয়েছিল, কেউ একজন ষড়যন্ত্র করে তাকে মেরে ফেলে। পর্যটকদের ভিতরে মূল আকর্ষণীয় জায়গার ভিতরে কিন্তু এই সমাধিটা পড়ে। কারণ হচ্ছে এই সমাধির এইখান থেকে একদম খুব কাছে থেকে কিন্তু মেঘালয় পাহাড়টা দেখা যায়। তার পাশাপাশি ইন্ডিয়ার যে বর্ডার এবং বর্ডারের পাশেই কিন্তু ছোট্ট একটা গ্রাম, যেটা দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। আর এইগুলো দেখার জন্যই কিন্তু পর্যটকরা এইখানে এসে ভিড় জমায়। আমরা এখন এই শাপলা বিল আর হচ্ছে সমাধিটা ঘুরে দেখলাম, দেখার পরে এখন চলে যাব অন্য একটা স্পটে।
শাপলা বিল আর জয়ন্ত রাজার বিজয় সিংয়ের সমাধি উপভোগ করার পরে এবার আমরা রওনা দিয়ে দিলাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এইখান থেকে জাফলং পৌঁছাতে সময় লাগবে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। পথেই পড়ল সিলেটের আরও একটি সুন্দর জায়গা, শ্রীপুর চা বাগান।
আমি এখন আছি শ্রীপুর চা বাগানে। দেখেন এইখানে কিন্তু অনেক চা বাগান ছিল, কিন্তু যত্নের অভাবে এই চা বাগানটা প্রায় বিলুপ্তির পর্যায়ে। কারণ এইখানে অনেক ফ্যাক্টরি আছে যেখানে কিনা আপনার পাথর ভাঙানো হয়, ওইটার যে ধুলাবালি আসে এসে একদম এই চা বাগানটাকে একদম সাদা করে ফেলে। অর্থাৎ এই চা বাগানটা আসলে যত্নের অভাবেই কিন্তু একদম প্রায় বিলুপ্তি হয়ে গেছে। এখানে চা বাগান নাই বললেই চলে, অল্প কিছু সংখ্যক চা বাগান আছে। আর যদি আমি দেখাই রাস্তার ওই পাশে দেখবেন কত সুন্দর একটা চা বাগান। এই চা বাগান দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আপনি বলতে পারেন যে আমি এই যে জায়গায় চা বাগান নেই বা চা গাছ নেই এই জায়গায় কেন আসছি? দেখেন আমার পিছনেই কিন্তু ভারত বাংলাদেশের বর্ডার, আর বর্ডারের পরেই কিন্তু মেঘালয় পাহাড়টা। সামান্য এই ভারত আর বাংলাদেশকে পৃথক করে দিয়েছে শুধু একটা নালার মাধ্যমে। অর্থাৎ এখানে যে একটা নালা দেখতে পারতেছেন, এই নালার মাধ্যমে কিন্তু ভারত বাংলাদেশটা পৃথক হয়ে গেছে। এই যে এত সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে শ্রীপুর চা বাগানে আসতে হবে। এখানে আসার পরে মনে হচ্ছিল যে এই যে মেঘালয়ের পাহাড়গুলো, এগুলো যদি বাংলাদেশের ভিতরে থাকতো আমরা কিন্তু অবশ্যই এই পাহাড়ে উঠতে পারতাম, পাহাড়ের যে সৌন্দর্য এটা কিন্তু পরিপূর্ণভাবে উপভোগ করতে পারতাম। আসলে এটা বাংলাদেশে না হওয়ার কারণে আমাদের ভিতরের যেই একটা আশা আকাঙ্ক্ষা এটা কিন্তু রয়েই গেল, ফুল সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারলাম না। আমরা শ্রীপুর জিরো পয়েন্ট থেকে এই বর্ডারের যেই সৌন্দর্য বা মেঘালয়ের পাহাড়ের যেই সৌন্দর্য এবং শ্রীপুর চা বাগানের যে সৌন্দর্য সবকিছু উপভোগ করার পর এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দিব জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তাহলে চলুন জাফলং জিরো পয়েন্টে যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
শ্রীপুর চা বাগান থেকে মেঘালয়ের সেই সুন্দর দৃশ্য উপভোগ করার পরে আবারও রওনা দিয়ে দিলাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। সিলেটের আরও একটি অন্যতম জনপ্রিয় স্পট জাফলং জিরো পয়েন্ট। একপাশে ভারতের মেঘালয় পাহাড়, অন্য পাশে পাথরে ভরা স্বচ্ছ নদী। প্রকৃতি আর সীমান্তের এক অসাধারণ মিলন এইখানে দেখা যায়।
সিএনজি থেকে নামার পরে আমরা এখন রওনা দিয়ে দিলাম হচ্ছে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো ঠিক এই রাস্তা ধরেই আমরা চলে যাব হচ্ছে জাফলং জিরো পয়েন্টে। যাওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেখানকার সৌন্দর্য। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখান থেকে কিন্তু ভারতের যে ডাউকি শহর সেটা কিন্তু দেখা যায়। দেখেন আমার পিছনেই ঠিক দেখা যাচ্ছে সেই সুন্দর শহরটা। এখান থেকে কিন্তু সেই শহরটাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আমি যদি দেখাই, এই শহরগুলোর যে বিল্ডিংগুলো একদম চকচক করছে, কারণ সূর্যের আলোটা এদিক থেকে একদম তাদের বিল্ডিংয়ের উপরে পড়ার কারণে এই শহরটা একদম ঝলমলে হয়ে উঠেছে। আমাদের হাতের বাম পাশেই কিন্তু জাফলং জিরো পয়েন্ট, আমরা সেইখানেও যাওয়ার চেষ্টা করব এবং সেইখানে যাওয়ার পরে আপনাদেরকে সেইখানকার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। এইখানে আসার পরে সব পর্যটক কিন্তু কম বেশি ছবি তোলে এটা ব্যাকগ্রাউন্ডে রাখার পরে। তো আসলে এই শহরটা অনেক সুন্দর দেখা যায়। তার পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই ছবি ওঠার জন্য এখানে কিছু ব্রাঞ্চে দেখতে পারবেন। এখানে বসে দাঁড়িয়ে আপনারা অনেকভাবেই কিন্তু ছবি তুলতে পারবেন।
সিলেটের আরও একটি অন্যতম জনপ্রিয় স্পট জাফলং জিরো পয়েন্ট। একপাশে ভারতের মেঘালয় পাহাড়, অন্য পাশে পাথরে ভরা স্বচ্ছ নদী। প্রকৃতি আর সীমান্তের এক অসাধারণ মিলন এইখানে দেখা যায়। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি এখন আমরা হয়তো দেখতে পারছি না। বর্ষাকালে ঠিকই এই মায়াবী ঝর্ণা অনেক সুন্দর দেখা যায়। নদীর বুকে ছড়িয়ে থাকা পাথর আর চারপাশের সবুজ পরিবেশ জাফলংকে করেছে সিলেট ভ্রমণের এক অনন্য গন্তব্য। প্রকৃতির এই রূপ একবার দেখলে মন চাইবে বারবার ফিরে আসতে।
আমি এখন দাঁড়িয়ে আছি জাফলংয়ের জিরো পয়েন্টে। এইখানের যেই সাদা পাথরগুলো আছে এগুলোর জন্য কিন্তু জাফলংটা আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ডাউকি শহর, এই শহরটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে, একদম পাহাড়ের চূড়ায় এই শহরটা। তার পাশাপাশি আমার পিছনে দেখতে পারবেন সুন্দর একটা নদী, এখানে কিন্তু নৌকা নিয়ে অনেক পর্যটক কিন্তু নৌকা নিয়ে ভ্রমণ করছে। তার পাশাপাশি অনেক পর্যটক কিন্তু এই পানি দেখে আসলে লোভ সামলাইতে পারতেছে না, গোসল করছে তারা। আমার পিছনেই দেখতে পারবেন এই ডাউকি শহরের যেই যোগাযোগ ব্যবস্থা, একটা ঝুলন্ত ব্রিজ, ব্রিজটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই জাফলং জিরো পয়েন্টে গোসল করার মতো সুন্দর একটা ব্যবস্থা আছে। তার পাশাপাশি আপনারা চাইলেই কিন্তু এইখান থেকে বোট নিয়ে এই নদীতে ভ্রমণ করতে পারেন এবং বোট নিয়ে কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জাফলং জিরো পয়েন্ট ছাড়াও আরও দুইটা কিন্তু ঘুরে দেখার মতো স্পট রয়েছে, কিন্তু এটা শীতকাল হওয়ার কারণে এই নদীতে পানি না থাকায় একটা পর্যটন কেন্দ্র বা যে স্পটটা সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে। আরেকটা রয়েছে, সেটা হচ্ছে খাসিয়াপল্লী। আপনি চাইলে কিন্তু এই খাসিয়াপল্লীটা ঘুরে দেখতে পারেন এবং যখন বর্ষা মৌসুম বা যখন পানি থাকে তখন যদি আসেন তাহলে কিন্তু জাফলং জিরো পয়েন্ট, খাসিয়াপল্লী এবং আরও একটি যে আছে মায়াবী ঝর্ণা, সেখানে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। তো আমরা যেহেতু শীতকালে আসছি, নদীতে তেমন একটা পানি নেই, এই জন্য আমাদের মায়াবী ঝর্ণাটা আসলে আমাদের কপালে নাই, আমরা দেখতে পারলাম না। আমরা শুধু জাফলং জিরো পয়েন্ট থেকেই এখন চলে যাব আরও একটা স্পটে, সেটা হচ্ছে লালাখাল। লালাখাল যাওয়ার পরে লালাখালের যেই সৌন্দর্য সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন জিরো পয়েন্ট থেকে এখন আমরা বের হয়ে লালাখালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
জাফলংয়ের পাহাড়, নদী আর পাথরের সৌন্দর্য উপভোগ করার পরে এবার আমরা রওনা দিয়ে দিলাম লালাখালের উদ্দেশ্যে। জাফলং থেকে লালাখাল যেতে আমাদের সময় লাগবে 30 মিনিটের মতো। লালাখাল হলো সিলেট বিভাগের ছোট্ট একটি পাহাড়ি খাল। এটি মূলত পাহাড়ি ঝর্ণা ও ছোট নদীর মিলনস্থল। খালের পানি নীল ও পরিষ্কার হওয়ায় পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসাবেও ধরা চলে এটি।
জাফলং জিরো পয়েন্ট থেকে প্রায় 30 মিনিটের মতো করে সিএনজি করে জার্নি করে চলে আসলাম লালাখাল ঘাটে। এখন আছি লালাখাল ঘাটে। আরও একটি ঘাট আছে, আপনারা চাইলে কিন্তু ওই ঘাট থেকেও নৌকা রিজার্ভ করে যেতে পারেন। ওইটা হচ্ছে সারিঘাট, আর আমি বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে লালাঘাট। এইখান থেকে আমরা একটা বোট রিজার্ভ করে নিব। আপনি যদি সারিঘাট থেকে বোট রিজার্ভ করতে চান সেই ক্ষেত্রে প্রতি বোটের মূল্য পড়বে 1600 টাকা এবং আমি যেই লালাখাল ঘাটে আসছি এইখান থেকে যদি আমি বোট ভাড়া করি সেই ক্ষেত্রে 800 থেকে 1000 টাকার ভিতরে কিন্তু আপনারা বোট পেয়ে যাবেন। এইখানে আসার পরে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে এত পরিমাণের বোর্ড আছে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যতই পর্যটক আসুক না কেন বোর্ডের কিন্তু কখনোই অভাব হবে না। আর এইখানের যেই পানি, এই লালাখালের যেই পানি এতটাই স্বচ্ছ আর এতটাই নীল যা দেখলে অনেক ভালো লাগে। আর এই লালাখালের যেই সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু প্রত্যেকটা পর্যটকের মনকে একদম মুগ্ধ করে দেয়। অবশেষে সবার মতো আমিও কিন্তু একটা নৌকা রিজার্ভ করে নিলাম। এই নৌকাটা রিজার্ভ করেছি, এই নৌকার প্রাইস পড়েছে মাত্র 800 টাকা। তো এখন আমরা এই নৌকায় চড়বো এবং নৌকায় করে আমরা সেই চা বাগান দেখতে যাব। আর তার পাশাপাশি এই লালাখালের যেই সৌন্দর্য, সম্পূর্ণ সৌন্দর্য কিন্তু আমরা উপভোগ করব আর আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন এখন আমরা এই বোর্ডে করে চলে যাই চা বাগানের উদ্দেশ্যে।
খালের পানি এতটাই স্বচ্ছ আর এতটাই নীল, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এই পানি দেখার পরে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। আমার মনে যাচ্ছিল যে আমি যদি এখান থেকে গোসল করে যাইতে পারতাম তাইলে মনে হয় ভালো হইতো। ছোট ছোট টিলার মাঝে দিয়ে এই নালাখালটা চলে গিয়েছে। আসলে এটা দেখতে অপরূপ সুন্দর। আল্লাহর সৃষ্টির প্রকৃতি যে এত সুন্দর, না দেখলে হয়তো বুঝতে পারতাম না। আমি যতই ভিতরের দিক যাচ্ছি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে। দেখেন চারপাশে কিন্তু আসলে পাহাড়, ছোট ছোট টিলা, এইগুলা দেখার পরে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। আমরা কিন্তু বোর্ডে করে চলে আসলাম এই লালাখালের যে জিরো পয়েন্টে আছে সেই জিরো পয়েন্টে। এখানে আসার পরে দেখলাম, দেখেন ছোট্ট ছোট্ট টং দোকান, এখানে কিন্তু অনেক ফ্রুটস আছে, তার পাশাপাশি ওখানে কসমেটিক্স বিক্রি করতেছে। তো আমার মনে হয় এখানে পর্যটকের আনাগোনা অনেক বেশি, এই কারণেই কিন্তু এই ছোট্ট ছোট্ট দোকানগুলো এখানে বসেছে। আজকে আমরা হয়তো লেট করে ফেলেছি, এই জন্য হয়তো পর্যটক দেখতে পারতেছি না, অনেক আগেই হয়তো পর্যটক চলে গিয়েছে। যাই হোক, এটা হচ্ছে জিরো পয়েন্ট। এখানে আসলে দেখতে পারবেন যে অনেক সারি সারি নৌকা বাঁধা আছে। তার পাশাপাশি এইখানকার যে পানি, এখানকার পানির কিন্তু স্রোত অনেক। তার পাশাপাশি আপনারা নীল পানি দেখতে পারবেন। আর এক সাইডে হচ্ছে আমি দেখতে পারতেছি অনেক পানিটা হচ্ছে লাল, লালচে টাইপের। তো এই যে একটা নদীর ভিতরে দুই রকমের পানি, এটা কিন্তু আসলে সবখানেই দেখা যায় না। আপনি যদি কখনো সিলেট ঘুরতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই লালাখালটা ঘুরে যাবেন, কারণ এই লালাখালের যে সৌন্দর্য এটা কিন্তু অবশ্যই মুগ্ধ করে সবাইকে। lalakhal zero point থেকে আমরা ট্রেকিং শুরু করেছি, আর হাঁটতে হাঁটতে এমন একটা গ্রামের ভিতরে আসলাম। এটা হচ্ছে একটা পাহাড়ি গ্রাম, অর্থাৎ ছোট্ট একটা গ্রাম, কয়েকটা বাড়িঘর নিয়ে আর কি একটা গ্রাম তৈরি হয়েছে। এই গ্রামের পাশ দিয়ে কিন্তু আমরা হেঁটে চলছি। তো আমাদের সামনেই কিন্তু বিশাল একটা পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়ের গায়ে অনেক চা গাছ দেখা যাচ্ছে, এই জন্য হয়তো এইটার নাম দিয়েছে চা বাগান।
নীল স্বচ্ছ পানির ঠিক পাশ দিয়েই দাঁড়িয়ে আছে ছোট্ট ছোট্ট পাহাড়, আর সেই পাহাড়ের গায়ে ছড়িয়ে রয়েছে সবুজ চা বাগান।
আমরা কিন্তু অবশেষে সেই চা বাগানে এসে পড়েছি। দেখেন আমি যদি দেখাই, এইটা হচ্ছে সেই পাহাড়টা, আর পাহাড়ের গা ঘেঁষে কিন্তু এই চা গাছগুলো লাগানো হয়েছে। তার পাশাপাশি এই পাহাড়ের একদম নিচে যে রাস্তাটা চলে গিয়েছে, দেখেন রাস্তাটা কত সুন্দর।
পাহাড়ের নিচ দিয়ে চলে গিয়েছে একেবারে পরিষ্কার, সুন্দর আর আঁকাবাঁকা একটি রাস্তা। লালাখালের এই চা বাগানের রাস্তা আর চারপাশের পরিবেশ ভ্রমণটাকে করে তোলে আরও শান্ত, আরও স্মরণীয়।
চা বাগানের সবুজ সৌন্দর্য আর পাহাড়ি পরিবেশ উপভোগ করার পর এবার আমাদের ফেরার পালা। যাত্রা শেষ হলেও এই পাহাড়, এই সবুজ আর এই শান্ত মুহূর্তগুলো মনের ভেতরে থেকে যাবে আরও অনেক দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার সবচেয়ে ভালো লেগেছে কোন জায়গাটা। আর এমন আরও ভ্রমণ গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।